আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা অফার নিয়ে আসলাম, ঠিক আছে? তো এটাতে যদি উইন হন তাহলে এখান থেকে $25 পাবেন, আর নিচেরটা থেকে যদি উইন হন এখান থেকে আপনারা 250 টাকা বা $2 পাবেন আর কি, ঠিক আছে? তো কীভাবে কেমনে কী করবেন প্রত্যেকটা ভয়েস শুনে নেবেন, কেউ স্কিপ করবেন না। তো ফার্স্ট অফ অল এখানে দেখেন এরকম একটা জয়েন নাও থাকবে। আচ্ছা, এই লেখাটা কোথায় পাবেন আমি আপনাদের বলে দিই। তো এই অফারটা পাবেন কোথায়? তো এই অফারটা পাইতে গেলে আমাদের ফার্স্ট কমেন্ট বক্সে দেখবেন আমাদের এই চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, ঠিক আছে? আমাদের এই চ্যানেলে আসবেন, এই লিঙ্কটা আমাদের ফার্স্ট কমেন্ট বক্সে দেওয়া থাকবে। ইউটিউবের এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বা পিন কমেন্টে চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। তো চ্যানেল লিঙ্কে আসার পর এরকম একটা ইয়া শো করবে, ঠিক আছে? তো এরকম চ্যানেলে আসার পর এরকম একটা শো করবে। তো এখানে এই যে জয়েন নাও আছে, জয়েন নাও একটা ক্লিক করে দিবেন। তো প্রথমের অফারটাই, ঠিক আছে? যদি উইন হন এখান থেকে $25 পাবেন, আশা করি উইন হবেন আর কি। তো জয়েন now click করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখেন এখানে এনাদার লেখাগুলো থাকবে, তো এগুলো পড়ার কোনো দরকার নেই। তো ফার্স্ট অফ অল এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের এখানে কিছু একটা টাস্ক দিছে যে 18 18 কত হয়, ঠিক আছে? তো এখানে আমি এটা মনে করেন 18 18 36 লিখে দিলাম, তো হয়ে গেল। যদি এখানে বড় কোনো আসে তাহলে এটা ক্যালকুলেটর দিয়ে সমাধান করবেন। ওকে, তারপরে দেখেন এখানে এই যে কিছু টাস্ক আসছে, ঠিক আছে? এই টাস্কগুলো ঠিক করে নেবেন। ওকে, টাস্কগুলো কমপ্লিট করবেন। তো এই যেখানে করলে যেগুলো এই যে টুইটারের টাস্ক এগুলো স্কিপ করবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এটা হলো টেলিগ্রাম চ্যানেল, এটাতে শুধু একটা জয়েন করে নেবেন। ওকে, তবে অ্যানাদার ব্যাক করে নেবেন। আর বাকি টাস্ক এই যে নিচে একটা আছে টেলিগ্রাম গ্রুপ, বাস এটাতে জয়েন করে নিলেন, হয়ে গেল। তারপরে সাবমিট ডিটেলসে ক্লিক করবেন। ওকে, তারপরে এই যে এখানে ক্লিক করে দিবেন একটা, এটা কপি করে এখানে বসে দিবেন। এই টুইটার টাস্ক এগুলো কমপ্লিট করতে হবে না, ঠিক আছে? না করলেও হবে। তারপর ডান, সবগুলো অ্যানাদার, এই যে ডান নিচে আছে ডান ক্লিক করে দিবেন। ওকে, ডান হয়ে গেল। তারপর আপনার ইমেলটা চাইছে, আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। ওকে, ইমেল দেওয়ার পরে এখানে সবগুলো টাস্ক স্কিপ করে দিবেন। ওকে, স্কিপ করে দিবেন সবগুলো। তারপরে দেখেন সোনালা ওয়ালেট অ্যাড্রেস, তো আমি কপি করে আনছিলাম, তো এই যে এটা পেস্ট করে দেবেন BEP20 address. তারপর আবার BEP20 হিসেবে BEP20 দিয়ে দেবেন। ওকে, তারপর কমপ্লিট দিয়ে অ্যাড্রেস, তো দেন হয়ে গেল। তারপরে এই যে আর কি এটা আসবে, আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার কয়েকটা ফ্যাক আইডি দিয়ে রেফার করবেন। ওকে, ফ্যাক আইডি দিয়ে আপনি কয়েকটা রেফার করে রাখবেন। যদি উইন হন তাহলে এখান থেকে কত ডলার পাবেন? $25 পাবেন। তো সেম নিয়মে নিচেরটাই, ঠিক আছে? দেখেন ওই উপরে যে ভিডিও সেম নিয়মে এই টাস্কটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? সেম নিয়মে সবগুলো। ওকে, তো সবাই সেম নিয়মে এগুলো করে নেবেন। যদি উইন হন দেখেন এটার নিয়ম আর এটার নিয়ম কিন্তু সম্পূর্ণ এক। ওকে, তো এইভাবে সম্পূর্ণ করে নেবেন। তো আমাদের চ্যানেলে না আসলে অফারটা পাবেন না। তো আমাদের চ্যানেলের লিঙ্কটা ওই ইউটিউবের ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন ভিডিওর। ওকে, তো সবই করে নেবেন কাজটা। ওকে, ধন্যবাদ।